গাছে ফুল ফল দেখেছেন নিশ্চয়ই, কিন্তু সাপ দেখেছেন কি? তাও দুটো একটি নয়, থোকায় থোকায় ঝুলে আছে সাপ। অনলাইনে স্বকীয়দের দাবি, সবুজ রঙের এই সাপের বাগান রয়েছে ভিয়েতনামে। প্রায় বারো হেক্টর জমি নিয়ে তৈরি করা হয়েছে ভিয়েতনামের স্নেক গার্ডেন, যার নাম ডংটাম স্নেক ফার্ম। কিন্তু এই বাগান তৈরির নৈপথ্যে রয়েছে অন্য কারণ। কেন এমন বাগান তৈরি করা হয়েছে? আসলে বিভিন্ন ধরনের ওষুধ তৈরির জন্যই নাকি বিস্তীর্ণ এলাকা জুড়ে সাপের চাষ করা হয় এই বাগানটিতে। ফলের বদলে এই বাগানের প্রায় প্রতিটি গাছেই রয়েছে চারশোর বেশি সাপ। দাবি করা হচ্ছে, মূলত গবেষণার জন্যই ডংটাম স্নেক ফার্ম তৈরি করা হয়, যে ফার্মের উদ্দেশ্যই ছিল চিকিৎসার সাহায্য করা। সাপে কামড়ানোর ওষুধ তৈরির জন্যও নাকি বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এই বাগান। প্রতি বছর প্রায় দেড় হাজার মানুষ সাপের কামড়ের চিকিৎসা করাতে আসেন এই ফার্মে।